মালেক, ওই ফকির জামার লগে বিয়াদবি করছে, তুমি এটা জানলা কেমনে? ওই ঘরে তো আমি আর ওই বজ্জাত ছাড়া কেউ ছিল না। আর লতা নিশ্চয় তোমার এইসব কথা কয় নাই।
ধ্বংস হইয়া যাবি, পুরা ছাই হইয়া যাবি,
চুপ, একদম উল্টাপাল্টা কথা বলো না। তোমার এসব পাগলামি যে ভণ্ডামি, এটা আমি জানি। তুমি ইচ্ছা করে পাগল সেজা সবার শাস্তি দিতেছ।
চক্ষু মেললে অন্ধ হইয়া যাবি, চক্ষু মেলা যাবে না।
ফকিরের মুখে এসব উল্টাপাল্টা কথা শুন না এখন এটার অস্ত্র বানাইতেছো। আমি জানি তুমি আমারে এখনো ভালোবাসো, আর আমিও তোমার অনেক বেশি ভালোবাসি। সেদিন তো আমি ইচ্ছা করে ব্রেকআপের কথা কইছি, যেন তোমার আঘাত লাগে, তুমি যেন মনে মনে আমার পাওয়া লাগে ছটফট করো। তুমি উল্টা পাগল সেজে বসে আছো, আর বাইচে বাইচে সব বদ মানুষগুলোর তুমি শায়েস্তা করতেছো। আমি তোমার এই চালাকি বুঝবো না, তুমি কেন করতেছো এরকম? তুমি জানো তোমারে বিয়া করার লাগিয়া আব্বার আনার সমস্ত পাত্র আমি ফিরাই দিতেছি, আর এইটার লেগে যে বাড়িতে আমার কত কথা শুনতে হইতাছে। যা হবার হইছে, তুমি আমার মাফ করে দাও। চলো না আমরা আবার আগের মতো এক হইয়া যাই।
হ্যাঁ স্যার স্যার কেন কত লাগে না আমার, জড়ায় ধরে আমারে, যা।